বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা অল্প পুঁজিতে খাতা তৈরি করার ব্যবসা নিয়ে ভাবছেন, তারা আমাদের থেকে মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। তো প্রথমে আপনারা যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি হচ্ছে ম্যানুয়াল paper cutting machine. আর এই মেশিনের মডেল হচ্ছে 868 A3। তো এইটার মধ্যে আপনারা দুই ধরনের মেশিন পেয়ে যাবেন। এটা একটা হচ্ছে 868 মডেল, যেটা দেখতেছেন এটা হলো 35 কেজি ওজন, এটার দাম রাখতেছি আমরা 29,000 টাকা। আর আরেকটা আছে আপনার 858 মডেল, আপনার ওটা হলো 24 কেজি, ওটার দাম রাখতেছে আপনারা 25,000 টাকা। তো যারা আমাদের ভিডিওটি দেখে আমাদের কাছে কল দিবেন, নিচের দেওয়া নাম্বারে কল দিবেন, তাদের জন্য হয়তো সামান্য কিছু কম রাখা যাবে। তো খাতা তৈরি করার মূলত যে যে মেশিন লাগে সব ধরনের মেশিনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা কোত্থেকে কাগজ কিনবেন, কাভার কিনবেন, সব ডিটেলস আপনাদেরকে আমরা দিয়ে দেব যারা আমাদের থেকে মেশিন কিনবেন। তো আমাদের কাছ থেকে আপনারা ইলেকট্রিক, ম্যানুয়াল সব ধরনের মেশিনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে 400 পেজ একসাথে কাটতে পারবেন, A3 সাইজের কাগজ, 15-18। এবং যেটা নর্মাল 858 আছে, ওটা দিয়েও আপনারা একসাথে 400 পেজ অনায়াসে কাটতে পারবেন। হালকা চাপ দিবেন, আপনারা কেটে ফেলতে পারবেন হালকা চাপ দিয়ে। এবং ব্লেডটা অনেক স্মুথ একটা ব্লেড এবং ভালো একটা ব্লেড। আর এখন যে মেশিনগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার টিস্যু কাপড় কাটিং মেশিন বলে, অনেকে কাপড় কাটার মেশিন বলে। তো এই মেশিনটা আমাদের কাছে চার ধরনের মেশিন আছে এখানে, 110, 125, আপনার সার্ভো মোটর, চার ধরনের মেশিনে আছে। তো ব্লু কালার যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সার্ভো মোটর সিস্টেম। এটা স্পিড বাড়ানো এবং কমানো যায় এবং টিপ দিয়ে ধরে রাখলে সামনে লাইট জ্বলে। আর যে মেশিনটা দেখতেছেন শিবু কোম্পানির, ওটা হচ্ছে 125 একটা মেশিন। আর যেটা গোল্ডেন কালার দেখতেছেন, এটা হচ্ছে 110। আর লাল কালারের যেটা দেখতেছেন, এটাও 110 একটা মেশিন। তো ব্লু কালারের যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে 8,200 টাকা দিয়ে নিতে পারবেন। এটা অনেক ভালো একটা মেশিন এবং হেভি ডিউটি একটা মেশিন। আর 125 যে মেশিনটা, এই মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা 8,200 টাকা দিয়ে নিতে পারবেন। আর 110 লাল যে মেশিনটা, ওই মেশিনটা আপনারা 5,000 টাকা নিতে পারবেন। এবং গোল্ডেন কালার যে মেশিনটা, এটাও 5,000 টাকা দিয়ে নিতে পারবেন।
আর এখন দেখতেছেন ডায়েরি কর্নার কাটার মেশিন। তো এই মেশিনটা দিয়ে আপনারা, এটা ম্যানুয়াল মেশিন এবং আমাদের কাছে ইলেকট্রিক মেশিনটাও আছে। তো এই মেশিনটা আমরা রাখতেছি আপনাদের জন্য 16,000 টাকা। তো এই মেশিনটা দিয়ে ভিজিটিং কার্ড এবং ডায়েরির কোনা কাটা, এই দুইটা কাজ আপনারা করতে পারবেন। ঘরে বসে এই মেশিনটা দিয়ে আপনারা ডায়েরি কোনা কাটিং করতে পারবেন এবং ভিজিটিং কার্ডের কোনা কাটিং করতে পারবেন। তো এই মেশিনটা, ম্যানুয়াল মেশিনটা হচ্ছে আপনার, আমরা রাখতেছি আপনার 16,000 টাকা। আর যারা বেশি নিতে চান তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট আছে। আর আমাদের কাছে এই মেশিনটা অটো মেশিনটাও আছে। অটো মেশিনটা আপনাদের জন্য 52,000 টাকা রাখা যাবে। তো দুইটা মেশিনে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুইটা মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো, আমরা অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো কোন জায়গায় আমাদের ঠিকানা বা কোন জায়গায় আমাদের দোকান। তো আশা করি আপনারা মেশিন আমাদের থেকে ক্রয় করতে পারবেন এখন নিশ্চিতভাবে এবং কম দামে এবং খুব ভালো মানের মেশিন। তো আমাদের ঠিকানা তো অনেকে আপনারা জানেন, আমাদের ঠিকানা হচ্ছে 247 Nawabpur road, century tower, union ব্যাংকে নিচতলায়। ভিতরে চলে আসবেন, নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। এবং আমাদের কাছে electric Indian paper cutting machine এবং চায়না paper cutting machine, সব ধরনের paper cutting মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানুয়াল এবং ইলেকট্রিক সব ধরনের paper cutting মেশিনে আমাদের থেকে নিতে পারবেন। আর আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে যে কোনো মেশিন নিতে পারবেন। আর আপনারা সরাসরি এসে দেখেও আমাদের থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের এই গ্রামীণ নাম্বারটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো। আপনারা চাইলে আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের কাছে সব ধরনের মেশিন আছে খাতা তৈরি করার জন্য। আপনার যেমন glue binding machine, coil spiral binding machine, paper cutting machine, তারপরে আপনার কাপড় কাটার জন্য আপনার ক্লথ কাটিং মেশিন। তো ইনশাল্লাহ সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো যে লাল কাটিং মেশিনটা দেখতেছেন, এটা আমরা 5,000 টাকা বিক্রি করি। তো আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। এটার মধ্যে দুই তিনটা কালার আছে, চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা তো নিচে দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন আমাদের মেশিন নিতে।
আর আমাদের ভিডিওটা টেনে না দেখে আপনারা আস্তে আস্তে আপনারা দেখবেন, ইনশাল্লাহ সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন খাতা তৈরি করার জন্য। এখন যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটা হচ্ছে 858 মডেলের মেশিন। যে মেশিনটা প্রথমে দেখছেন ওইটা হচ্ছে আপনার 868 মডেলের হেভি ডিউটি মেশিন। আর এই মেশিনটা হচ্ছে আপনার 24 কেজি, এটা হলো 858 মডেলের মেশিন। এটা দিয়েও আপনারা 400 পেজ কাটতে পারবেন। তো এটা প্রথমে আমরা ওই যে প্রেশার মাটামটা উঠে নিব, এরপরে কাগজ ঢুকাই দিয়ে প্রেশার মাটামটা আস্তে আস্তে ঘুরে আবার নিচে দিব। আর যে হাতলটা আছে এই হাতল দিয়ে টান দিলে আপনার পেপার কেটে যাবে। একসাথে আপনারা 400 পিস কাটতে পারবে। এই যে আমরা দেখাই দিয়েছি কাটিং করে, আপনারা একসাথে 400 পিস কাটতে পারবেন। আর কিভাবে কাটা লাগে আমরা আমাদের থেকে মেশিন নিলে আপনারা দেখে শুনে এবং কাগজ কাটিং করে আপনারা মেশিন নিতে পারবেন। আর এই মেশিনটা হচ্ছে A3 15 by 17 18 inch, 15 by 18 ইঞ্চি কাগজ কাটতে পারবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটা হচ্ছে গ্লু বাইন্ডিং মেশিন। তো এটার কাজ হচ্ছে আপনার খাতার মধ্যে কাভার লাগানো, আঠা দিয়ে যে কাভার লাগায়, কাভার লাগানোর জন্য এই মেশিনটা আমরা ব্যবহার করে থাকি। তো এই মেশিনটা আমাদের থেকে নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। তো এই মেশিনটির দাম হচ্ছে আপনার 80,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখা যাবে। তো এটা মূলত আমরা 80,000 টাকায় বিক্রি করে বাহির থেকে নিলে আপনারা 1,10,000 90,000 টাকা নিচে নিতে পারবেন না। আর এখন দেখতেছেন ইন্ডিয়ান paper cutting machine. তো আমাদের কাছে 26 ইঞ্চি, 32 ইঞ্চি এবং চায়না 36 ইঞ্চি সব ধরনের paper cutting machine নিতে পারবেন। আর এখন যে মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে আপনার কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন। তো এই মেশিনটা A4 এবং A3 দুই ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। A4টা আমরা নিতেছি 17,000 টাকা, আর A3 যেটা এটা হচ্ছে আপনার 25,000 টাকা। A4 দিয়ে আপনারা 46টা ছিদ্র করতে পারবেন এবং একসাথে আপনারা 75 গ্রামের 20 পিসটা ছিদ্র করতে পারবেন। A3 দিয়ে আপনারা 56টা ছিদ্র করতে পারবেন, গোল ছিদ্র। তো দুইটা মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে, ইনশাল্লাহ দুইটা মেশিনে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কন্টিনিউ সিলার মেশিন। এরা চিপস, চানাচুর, বিভিন্ন ধরনের চা পাতা, লিকুইড, যে কোনো ধরনের প্যাকেট আমরা করতে পারবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান 32 ইঞ্চি paper cutting machine. এটা আমাদের শোরুমে ভিডিও করা, কাস্টমারকে যখন ডেলিভারি দিচ্ছি তখন ভিডিও করা। এই যে কিভাবে কাটতে হয় এবং কিভাবে কি করতে হয় সব এখানে আপনার বিস্তারিত দেওয়া আছে। তো এই মেশিনটা 32 ইঞ্চি, এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা 1,05,000 টাকা দিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছুটা কম রাখবো আমরা ইনশাল্লাহ। তো এই মেশিনের মধ্যে 26 ইঞ্চি মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা চায়না মেশিন নিতে চান 36 ইঞ্চি চায়না মেশিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো মোট কথা হচ্ছে আপনার পেপার কাটিংয়ের জগতে যত মেশিন আছে সব মেশিনে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এবং আমাদের মেকানিক আছে, দক্ষ মেকানিক, আমরা আপনাদেরকে জায়গায় যে ইনস্টল করে দিয়ে আসবে। আপনাদেরকে ওনাকে 5,000 টাকা দিতে হবে, যায় আপনাদেরকে ইনস্টল করে দিয়ে আসবে এবং কাগজ কাটিং করে বুঝাইয়ে আপনাদেরকে দিয়ে আসবে 2-1 ঘন্টা থাইকা। তো এই মেশিনটা আপনার প্রায় 800 কেজি ওজন। তো আপনারা ছোটো পিকআপে, আপনারা লাল ছোটো যে হলুদ পিকআপ আছে ওই হলুদ পিকআপ আপনারা নিতে পারবেন এই মেশিনটা। আমরা খুলা খুলা লেবারের মাধ্যমে খুলা আপনাদেরকে দিব, আর ওইখানে নিয়ে আপনারা ফিটিং করে নেবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন এটা হলো কাপড় কাটার মেশিন, এটা হলো সার্ভো সিস্টেম 110 মেশিন। তো মেশিনটা অনেক হেভি ডিউটি একটা মেশিন, এটা স্পিড বাড়ানো এবং কমানো যায় এবং সুইচটা টিপ দিয়ে ধরে রাখলে আপনারা সামনে লাইট জ্বলবে, আপনারা লাইট জ্বালিয়েও কাজ করতে পারবেন। তো মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা নিতে চান কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। মেশিনটা অনেক ভালো এবং স্মুথলি একটা মেশিন, স্পিড বাড়ানো এবং কমানো যায়। তো এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা এই মেশিনটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। জননী আছে পরিবহন, এজেআর পার্সেল, তারপরে আছে পরিবহন, করতোয়া, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনটা নিতে পারবেন। তো আমাদের কাছে সব ধরনের কাপড় কাটার মেশিনই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখন যে মেশিনটি দেখতেছেন এটা হলো গ্লু বাইন্ডিং মেশিন। তো এই মেশিনটা হচ্ছে খাতার মধ্যে কাভার লাগানো বা যারা বইয়ের মধ্যে কাভার টাভার লাগান তাদের জন্য এই মেশিন। এটা আঠার মাধ্যমে আপনার কাভারটা লাগানো হয়। তো এই মেশিনটা আমরা 80,000 টাকা বিক্রি করি। আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে যারা ফোন দেবেন নিতে ইচ্ছুক তাদের জন্য আমরা সামান্য কিছু কম বেশ করে আপনাদেরকে এই মেশিনটা দিতে পারবো। আর এই মেশিনটা বাইরে থেকে কিনতে হলে আপনাকে 1,10,000 টাকা, 1 লাখ টাকা দিয়ে আপনারা কিনতে হবে।
আপনারা যেখান থেকে মেশিন কিনেন দেখে শুনে এবং যাচাই করে আপনারা মেশিন কিনবেন, এতটুকু আপনারা, তাহলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে কিনেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এবং আপনারা দরকার প্রয়োজনে আপনারা গিয়ে যেখান থেকে কিনবেন ওইখানে গিয়ে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে মেশিন কিনবেন, তাহলে আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আর এখন যে মেশিনটা দেখতেছেন এটা হলো আপনার স্টিকার হাফ কাটিং মেশিন, অনেকে ঠেলা পারফেক্ট বলে থাকেন। তো এই মেশিনটার সাইজ হচ্ছে আপনার 24 ইঞ্চি। তো এই মেশিনটার মধ্যে আপনার 20টা ডাইস থাকে, ক্রিজ, পারফেক্ট এবং ছুরি আর এবং রাবার, চার ধরনের ইয়েটা থাকে। তো এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে চাইলে 45,000 টাকা দিয়ে নিতে হবে। এটা হলো 24 ইঞ্চি। এটা অনেকে ঠেলা পারফেক্ট মেশিন বলে থাকেন। এটা মেমো, ক্যাশ বই, বিভিন্ন ধরনের রিসিট টিসিট এগুলো পারফেকশন করে থাকে। তো যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে ফোন দেবেন তাদের জন্য সামান্য কিছু আমরা কম রাখবো ইনশাল্লাহ। তো এই মেশিনটা 24 ইঞ্চি হয়ে থাকে, আগে 20 ইঞ্চি আসতো, এখন 20 ইঞ্চি আসে না, এখন 24 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবল রেডি স্টক আছে ইনশাল্লাহ। এখনও 10টা মেশিন রেডি স্টক আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের নিচের দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের থেকে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। আর খাতা তৈরি করার জগতে যত মেশিন আছে লাগবে সব মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। তা আপনারা 10 জায়গায় যাচাই বাছাই করে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আপনারা চাইলে আমাদের থেকে মেশিন নিতে, না এসেও আমাদের দোকানে না এসেও অনলাইনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে ঢুকে যাবেন। আমাদের দোকান নাম হলো আইয়ুব মেশিনারীজ। আর যারা নবাবপুরে আসেন, আমাদের সুন্দর লোকেশন হচ্ছে নবাবপুর রথখোলার মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে হবে। নবাবপুর রথখোলার মোড়ের পাশে সেঞ্চুরি টাওয়ার, SS এর লেখা আছে সেঞ্চুরি টাওয়ার, ওই টাওয়ারে ইউনিয়ন ব্যাংক আছে। ইউনিয়ন ব্যাংকের নিচেই গেটের মধ্যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে আইয়ুব মেশিনারীজ। ওই সোজা আপনারা ভিতরে চলে আসবেন। ওই সোজা ভিতরে আসলেই আমাদের দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা না চেনেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে আমাদের দোকানে চলে আসতে পারবেন। এবং সুন্দর লোকেশন আমাদের, যে কোনো ইয়েতে আপনারা গুগল ম্যাপে আপনারা ইয়ে দিলেও আপনারা আমাদের দোকানের ইয়ে পেয়ে যাবেন। গুগল ম্যাপে ওখান থেকেও আমাদের দোকান খুঁজে পেয়ে যাবেন।
তো ইনশাল্লাহ এই মেশিনটা আমাদের থেকে নিতে আমাদের নিচে দেওয়া কল নাম্বারে কল দিয়ে আমাদের থেকে মেশিন নিতে পারবেন, বা এসেও আপনারা দেখে এবং চালায় আপনারা অন্ততপক্ষে চালায় আমাদের থেকে এই মেশিনটা ক্রয় করতে পারবেন। তা আমাদের কাছে সব ধরনের মেশিনে আছে ইনশাল্লাহ। আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নিয়ে তারপরে আমাদের থেকে ক্রয় করতে পারবেন, বা আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। এখন যে মেশিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাপড় কাটা মেশিন। তো কাপড় কাটা মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো 110, 125 সার্ভো মোটর সব ধরনের মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে, হেভি অনেক পরিমাণ রেডি স্টক আছে। আপনারা যে কোনো কোয়ান্টিটি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। আপনার হলুদ কালার আছে, এই অরেঞ্জ কালার আছে এবং গোল্ডেন কালার আছে এবং সাদা কালার আছে, তিন ধরনের কালারে আছে। আমাদের থেকে যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন কালার চয়েস করে। তা আমাদের কাছ থেকে সব ধরনের কাপড় কাটার মেশিনও আছে। আমাদের কাছে আপনার 10 ইঞ্চি 8 ইঞ্চি ওই মেশিনগুলো আছে। ওইগুলোর দাম হচ্ছে আপনার আমরা বিক্রি করতেছি 29,000 টাকা। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে কল দিবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখবো আপনারা। আর কাপড় কাটার যত মেশিন আছে সব মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে ইনশাল্লাহ। আপনারা ফোন দিয়ে আসবেন এবং সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা ফোন দেবেন, এরপরে ফোন দিবেন না, কারণ সবাই ঘুমায়, এই জন্য ফোন দিবেন না। আর এটা এখন যে মেশিনটা দেখছেন এটা হলো 125 মেশিন, হেভি ডিউটি একটা মেশিন। এই মেশিনটা নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটা হচ্ছে 125, এটার ব্লেড হচ্ছে আপনার 5 ইঞ্চি, আর যেটা 110 ওই মেশিনটার ব্লেড হচ্ছে আপনার 4 ইঞ্চি। তো এখানে 4 ইঞ্চি 5 ইঞ্চি ব্লেড আছে। আপনারা দেখে শুনে যার থেকে নেবেন দেখে শুনে ক্রয় করবেন। এটার দাম আমরা রাখতেছি আপনার 8,000 টাকা। আমাদের ভিডিও দেখলে হয়তো আপনার সামান্য কিছু কম রাখা যাবে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের সব মেশিনে আপনারা দেখছেন, দেখে শুনে এবং যেখান থেকে নেন দেখে শুনে ক্রয় করবেন। আর আমাদের থেকে নিলে আমরা হাতে কলমে দেখিয়ে আপনাদের কাছে বিক্রি করব এবং দেখিয়ে চালিয়ে আপনারা কিভাবে কাপড় কাটে কীভাবে কী করে সব কিছু আপনারা দেখে শুনে তারপরে আমাদের থেকে নিতে পারবেন।
কি দাম আপনি
তো এই যে গ্লু বাইন্ডিং মেশিন কীভাবে চালাইতে হয়, এই যে গ্লু বাইন্ডিং মেশিন, এই যে গ্লু বাইন্ডিং মেশিন আপনারা কাভারটা লাগাইলেন, আর এই পাশে খাতা কাগজ দিলেন, কাগজ দিয়ে আপনারা কাভারটা লাগাইবেন। কিভাবে লাগাইতে হয় আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানো। যে প্রথমে গ্লুটা গালিয়ে নিলেন, গালিয়ে নিয়ে এর তারপরে কাভারটা দিলেন। কাভার এই যে এখন কাভার কীভাবে লাগায় তা আপনাদেরকে দেখানো হবে। এই যে আপনার হ্যান্ডেলটা টান দিয়ে একটু ধরে রাখলেন, 1-2 সেকেন্ড ধরে রাখলে আপনার কাভারটা লাগিয়ে যাবে। এরপরে এটা দিয়ে ঘুরাইলে আপনার ইয়েটা খুলে যাবে। এই যে এখন খাতাটা টান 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 দিয়ে বাইর করে নেবেন। এই যে টান দিয়ে নিলাম, এই যে দেখছেন কত সুন্দরভাবে আপনার খাতাটা হয়ে গেল। এখন ফিনিশিংয়ের জন্য কাটিং করব আমরা। এখন দেখবেন এই যে খাতাটা লাগিয়ে গেছে আটা, এবং ফিনিশিং করব। কিভাবে ফিনিশিং করব তাও দেখানো হচ্ছে। এই যে A3 paper cutting machine দিয়ে আমরা প্রথমে ফিনিশিং করে নেব। এই যে আমরা ফিনিশিং করে নিলাম। এই যে একবারে খাতা হয়ে গেছে, একবারে ফ্রেশ একটা খাতা হয়ে গেছে। একবারে নিখুঁত এবং সুন্দরভাবে খাতাটা আমরা তৈরি করে আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা চাইলে আমাদের থেকে এভাবে কাটিং করে এবং খাতা কাভার লাগায় কীভাবে লাগায়, কীভাবে কাটিং করে আপনারা আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে কর্নার কাটিং মেশিন। এটা ডাইরেক্ট কর্নার কাটিং এবং ভিজিটিং কাটের কর্নার কাটে। তো এই মেশিনটা আমরা রাখতেছি 55,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সামান্য কিছু কম বেশ করে রাখবো আমরা। তো আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে। এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, কারেন্টে চালায়, এটা হলো হাইড্রোলিক সিস্টেম। আর আমাদের কাছে ম্যানুয়ালটা আপনারা আমাদের প্রথম ভিডিওতে দেখছেন, ম্যানুয়ালগুলো আমাদের কাছে রেডি স্টক আছে। আর যে কারেন্টের যেটা দেখতেছেন এটাও আমাদের কাছে রেডি স্টক আছে। দুইটা মডেলে আমার কাছে রেডি স্টক আছে। তো এগুলোর সাথে আলাদা ব্লেড আছে, ব্লেডও আমাদের কাছে আছে রেডি স্টক, আপনারা চাইলে ব্লেডও নিতে পারবেন। এবং কিভাবে কাটিং করতে হয় আপনারা দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন হচ্ছে হলো স্টিকার হাফ কাটিং মেশিন, বা অনেকে ঠেলা পারফেক্ট বলে থাকেন। তো আপনারা মেমো, চেক বই, বিভিন্ন ধরনের কাজ, বাসের টিকিট যা আছে সব ধরনের কাজ এই মেশিনটা করতে পারবেন। তো এই মেশিনের কাজ হচ্ছে আপনার ক্রিজ করা, স্টিকার হাফ কাটিং করা এবং বাসের রিসিট এবং মেমো ছিদ্র করার কাজে এই মেশিনটা ব্যবহার করে থাকেন। তো এই মেশিনটা হচ্ছে আপনার 24 ইঞ্চি। এই মেশিনটার দাম হচ্ছে আমাদের দাম হচ্ছে 45,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা একটু সামান্য কম করে রাখবো। আর এখন যে মেশিনটা দেখছেন এটা আমার নিজে ভিডিও করা। এই মেশিনটা হচ্ছে আপনার 868 মডেলের A3 machine, 35 KG ওজনেরটা। এটা আমরা রাখতেছি 29,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখবো আমরা। আর আমাদের কাছে সব ধরনের মেশিন আছে ইনশাল্লাহ। তো আপনারা সব জায়গায় দেখে শুনে এরপর আমাদের থেকে মেশিন নিতে আসবেন, সমস্যা নাই। আমাদের থেকে গ্যারান্টি, আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না। তো আমাদের কাছে হ্যান্ডটেক মেশিনও আছে, যারা ওই যে হ্যান্ডটেক ছিদ্র করেন, তো আমাদের কাছে হ্যান্ডটেক মেশিনও আছে হাইড্রোলিকটা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার মূল্য রাখতেছি আমরা 35,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই মেশিনটাও আমাদের কাছে রেডি স্টক আছে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই মেশিনটাও আপনারা ক্রয় করতে পারবেন, দেখে শুনে এবং কাজ শিখিয়ে দিতে পারবো আমরা, শিখিয়ে আপনারা নিতে পারবেন। আর এখন যে মেশিন দেখছেন এটা কাপড় কাটার মেশিন, আর এটা হচ্ছে ডেট কুটিং মারা মেশিন, এটা হচ্ছে কন্টিনিউয়াস সিলার মেশিন, আর এটা হচ্ছে paper cutting machine, আর এটা হচ্ছে কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন, এটা হলো কাপড় কাটা মেশিন, আর এটা হলো হচ্ছে 858 মডেল যে মেশিনটা এই মেশিন, আর এটা হলো কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন, আর এটা হচ্ছে স্পাইরাল মেশিন, আর এটা হচ্ছে আপনার ডাইরেক্ট কর্নার কাটা মেশিন, আর এটা হচ্ছে 125 কাপড় কাটা মেশিন, আর হচ্ছে আপনার স্টাপলার মারা মেশিন, আর এগুলো হচ্ছে চায়না paper cutting machine আছে, এখানে ইন্ডিয়ান paper cutting machine আছে, সব ধরনের paper cutting machine আছে। এটা হচ্ছে ডাইরেক্ট কোনা কাটার মেশিন, আর এটা হচ্ছে ম্যানুয়াল paper cutting machine, আর এগুলো হচ্ছে আপনার ক্যাঙ্গারু স্টাপলার মেশিন, আর হচ্ছে পারফোরেশন মেশিন, আর এটা হচ্ছে গ্লু বাইন্ডিং মেশিন, আর এটা হচ্ছে আপনার কাপড় কাটার মেশিন। আর এখন যে মেশিনটা দেখতে এটা হচ্ছে স্টিকার হাফ কাটিং মেশিন, আর এটা হচ্ছে গ্লু বাইন্ডিং মেশিন, আর এটা হচ্ছে স্পাইরাল বাইন্ডিং মেশিন, আর এটা হচ্ছে 858 manual paper cutting machine, আর এটা হচ্ছে electric glue binding machine, paper cutting machine, আর হলো চায়না paper cutting machine, এটা হলো আপনার পিন আপ মেশিন, এগুলো সব পিন আপ মেশিন। আর এটা হচ্ছে 858 মডেলের paper cutting machine, আর এটা নর্মাল paper cutting machine, আর এটা হচ্ছে পারফোরেশন মেশিন। আর এখন দেখতেছেন এটা কাপড় কাটার মেশিন, আর এটা হচ্ছে hand tag paper cutting, hand tag punch করার মেশিন, আর হচ্ছে paper cutting machine, কাপড় কাটার machine, coil spiral binding machine, তো সব ধরনের।